সকাল সকাল মা মেয়ে মিলে আবার বেরিয়ে পড়েছি সুন্দরবন ঘোরার উদ্দেশ্যে। তো এবার আর বাপি যাচ্ছে না, বাপির যেহেতু সুন্দরবন আগে ঘোরা আছে সেই জন্য আমি আর মাই যাচ্ছি। বাড়ির সামনেই একদম বাস চলে এসছে, চলো এবার বাসে উঠে যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আমরা কিছুদিন আগে যে ট্রাভেলসের সাথে কেরালা ঘুরে এলাম, ওনার সাথেই সুন্দরবন ঘুরতে যাচ্ছি। এই যে সকালের ব্রেকফাস্টটা আমাদের বাসেই দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে আছে কেক, ভুজিয়া, ডিম সেদ্ধ আর জয়নগরের মোয়া। এই যে দেখতে দেখতে আমরা সোনাখালি ঘাটে চলে এসেছি। এইখান থেকেই আমাদের শুরু হচ্ছে লঞ্চে করে সুন্দরবন যাত্রা। একে শীতকাল, তার উপরে আবার উইকেন্ড। তোমরা দেখতেই পাচ্ছ এখানে লোকজন আর লঞ্চের কত ভিড়।
সোমাশ্রী হাই বলে দে।
হাই।
সোমাশ্রী মা, আন্টি।
হাই।
এখানে এসে আমার চেনা লোককে পেয়ে গেছি, তাই তো দেখা হয়ে গেছে, আমি তো পুরো অবাক।
হঠাৎ করে দেখা, coincidence, what a coincidence and very nice coincidence, একদম সারপ্রাইজিং কোইন্সিডেন্স।
আচ্ছা,
দারুণ লাগলো দিদিকে পেয়ে।
এই লঞ্চের নিচটা এরকম, এখানে সব রান্নার বাসনপত্র রাখা আছে, আর এখানে পরপর সব বেড আছে, আর সবারই বেডের পাশাপাশি একটা করে জানলাও আছে।
লঞ্চের মধ্যেই সুন্দর সব ব্যবস্থা করে দেওয়া আছে, যেহেতু আমরা ম্যাক্সিমাম সময়টাই লঞ্চের মধ্যে কাটাবো।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
Launch থেকে এখন গোসাবাতে নামিয়েছে, এখানে কিছু দেখার আছে, ওগুলো।
আমরা এখন এসে গেছি গোসাবাতে। এখানে আমরা দেখব রবীন্দ্রনাথ টেগরের বাংলো আর হ্যামিল্টন সাহেবের বাংলো।
হুম হুম দুটো আমার আর মায়ের। চলো মা।
এই যে আমরা খেতে বসে পড়েছি,
এই যে টেবিল পেতে দিয়েছে চেয়ার সরিয়ে।
সার্ভ এখনো হয়নি।
কাকু তোমাদের মেনুটা দেখিয়ে দাও। চাটনি, লেবু, ডাল, উচ্ছে আলু ভাজা, আর ওইটা কিসের তরকারি? ওটা আলুর তরকারি। আর কি আছে? কুমড়ো আলু, পাঁপড় ভাজা, মাছ ভাপা।
সেখানে একটা হচ্ছে মাছ ভাপা হচ্ছে। হ্যাঁ, ভাপা হচ্ছে।
You are the light of my life. You are the reason I survive. You are the one who makes me smile. You are the only one I desire. I love you forever. You're my everything. I love you forever. You're the song I sing. I love you forever. You're the air I breathe. I love you forever.
অনেকটা বিকেল হয়ে গেছে, আমরা আবার লঞ্চ থেকে নামলাম, এখন যাচ্ছি বনবিবির মন্দির দেখার জন্য।
এখানে হিন্দু মুসলমান দুজনই পুজো করে। মুসলমান যাদের ওদের যা মৌলবী আছে সে আগে এসে পুজো দিয়ে যায়, তারপরে নাকি হিন্দু পণ্ডিত এসে পুজো করতে পারে। যারা মধু সংগ্রহ করতে যায়, মাছ ধরতে যায়, সবাই এই মন্দিরে পুজো দিয়ে তারপরে যায়। এটা আমাদেরকে আমাদের লঞ্চের যিনি আছেন উনি বললেন এই হিস্ট্রিটা।
ড্রাইভার?
হ্যাঁ, উনি আমাদের এটা শোনালেন।
আচ্ছা চলো তোমাদের ঘুরিয়ে দেখাই।
শুনলে বোঝা যাবে। কারণ সেই টাইমটা নিজে আমি একটু অল্প করে গল্প করে আমি বুঝিয়ে দেবো। যে মন্দির যাবে কোন ঠাকুর দেখতে পায় না, এই ভক্ত আমার কাছে।
বাঁশি ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি দেখেছি ও মা, কি দেখেছি মধুর হাসি, ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওই যে ওখানে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে, মন্দির দেখা হয়ে গেছে, এখন লঞ্চে যাচ্ছি আবার।
সন্ধে হতে না হতেই এখানে স্ন্যাক্স চলে এসছে, এই যে মুড়ি আর বেগুনি। এখনো খিদেই হয়নি, ওই জন্য অল্প করে মুড়ি নিয়েছি। এইটা দেখো মা, ও মা, এই কুমিরগুলো কত করে? দুশো চল্লিশ।
আর এইটা
ওটা কিছু মানে কথা কথা বলে না এমনি?
এমনি।
সারাদিন আমাদের বোটে করে ঘুরিয়ে এখন চলে এসেছে পাখিরালয়ে। এখানেই ঘাটের কাছে বোটটা থাকবে রাত্রেবেলা। এখানে দুটো অপশান আছে, তোমরা হোটেলেও থাকতে পারো বা বোটে থাকতে পারো। ম্যাক্সিমাম সবাই হোটেলেই থেকেছিল, কিন্তু আমরা নতুন অ্যাডভেঞ্চার করার জন্য কয়েকজন মিলে আমরা বোটে থেকেছিলাম।
কি গো এটা মা?
মধু।
আমি শুনবো না কিছু, আমার কোনো ইন্টারেস্ট
খায় না তো, শুনতেও ভয়।
বাবা, এ কি তো মদের মতো গন্ধ।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো পাঁচশো করে, এগুলো এক কেজি করে।
কত? পাঁচশো কত?
পাঁচশো আড়াইশো, এক কেজি পাঁচশো, এক কেজি পাঁচশো, পাঁচশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। ওটা জঙ্গলের মধ্যে নয়।
যদিও সবাই ভয় দেখাচ্ছিল, বলছিল রাতের বেলা বাঘ চলে আসবে, এটা ওটা সেটা। তো যাই হোক, আমরা থেকেছিলাম। আর বোটটা এমনিতেও মানে জলের মাঝখানেই থাকে, তো ওরকম কিছু ব্যাপার না। বোটেই সব কিছু রান্নাবান্না হচ্ছিলো, তো বেকার আবার বোট থেকে লাগেজ নিয়ে হোটেলে যাও। এমনিতেই আমরা সবে কেরল ঘুরে এসেছি, ওখানে তো হোটেল চেঞ্জ করে করে পাগল হয়ে গেছি, হোটেলে তো সবসময় থাকাই হয়। তো এবারে ভাবলাম যে লঞ্চে থেকে দেখা যাক।
এই যে রাতের মেনু, ফ্রাইড রাইস, স্যালাড, এটা মাটন, মাটন, চিকেন, আর এটা পনির চাটনি।
চিকেন, পনির, চাটনি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার সকাল সকাল দেখা হচ্ছে সুন্দরবনের সেকেন্ড ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।